নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। জানি না আমার মতো সমস্যা তোমাদের কার কার আছে, যখনই ঘর ঝাড় দিই ঘরের আনাচে কানাচে কিছু পাওয়া যাক আর না যাক আমার মাথার চুলগুলো পাওয়া যাবে। মানে এত পরিমাণে চুল ওঠে আর তার সাথে ড্যান্ড্রফ, জানো তো এত সমস্যায় ভুগছি। যার জন্য এখানে দেখো কিছু রিঠা ফল নিয়ে এসেছিলাম, কিছু তো রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম আর এখন কয়েকটা ভিজিয়ে নিলাম। তোমাদের দাদা বলেছিল যে ও লাগাবে, তো দুজনের মাপের ভিজিয়েছি।
আমার জন্য তো শুধু এই জায়গাটা থেকে চুল উঠে যায়, এই জায়গাটাতে সিঁদুর পরি তো তার জন্য হতে পারে। আর আমি কিন্তু ব্র্যান্ডেড সিঁদুরই পরি, যবের থেকে দেখি যে এই জায়গাটাতে চুল উঠে যাচ্ছে তবে থেকে মানে রিসার্চ করতে থাকি কোন সিঁদুরটা ভালো পরলে চুল উঠবে না, তো তেমন সিঁদুরই পরা হয়। তারপরেও জানি না চুলটা শুধু এই জায়গাটার থেকেই কেন ওঠে। দেখো এইদিকে সব জায়গাতে আমার চুল ঠিক আছে, এই জায়গাটা তো আমার আরও নতুন চুল হচ্ছে, এই যে দেখো কতগুলো নতুন চুল হয়েছে। তো এই পাশেও তাই, এই পাশেও ভর্তি চুল, সারা মাথাতেই চুল ভর্তি, শুধুমাত্র এই জায়গাটা থেকে চুল উঠে যাচ্ছে। মানে সিঁদুর পরার কারণে হতে পারে, যাকেই বলছি সেই বলছে সিঁদুর পরলে এই জায়গাটা থেকে চুল ওঠে। আমি জানি না এখন কেন হচ্ছে, সিঁদুর তো একটু হলেও পরতে হবে তাই না? তো দেখি এখন যদি আবার হেয়ার কেয়ার করার পরে এই জায়গাটা চুলটা ঠিক হয়ে যায়। ভীষণ বাজে লাগে দেখতে, মানে কপালটার এই জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে দেখো।
গরম জলে রিঠা ফলগুলো আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আজকে রিঠা ফল দিয়ে বানাবো একটা ম্যাজিক্যাল শ্যাম্পু, যে শ্যাম্পুটা তোমরা দেখবে কতটা উপকার হয় লাগালে। বিয়ের আগে জানো তো আমার মা আমার চুলের খুব যত্ন করতো, আর যার জন্য এখন মা হবার পরও আমার যতটুকু অবশিষ্টাংশ চুল রয়েছে মার জন্যই। আর সত্যি কথা বলতে ছোটোবেলার থেকে আমার চুলের গোছ খুব ভালো ছিল, মানে মাথা ভরা চুল যাকে বলে। তো তারপরে যখন আয়ুষ্মান হলো তারপর থেকে ধীরে ধীরে চুল উঠতে শুরু করলো, কিন্তু ইদানিং যাবৎ এত চুল ঝরে যে বলার মতো না। আসলে এখন আমি কোনো রকম চুলের যত্ন নিতে পারি না সত্যি কথা বলতে। একটা সময় খুব চুলের যত্ন নিতাম, আমি না নিলেও আমার মা ভীষণ কেয়ার করতো আমার চুলের। আর বিশেষ করে জানো তো আমি কখনোই দামি দামি ওই প্রোডাক্টগুলো মাথার মধ্যে খুব একটা ব্যবহার করতাম না, সব সময় ন্যাচারাল জিনিসগুলোই ব্যবহার করতাম। বিশেষ করে আমলা, তারপরে শিকাকাই, তারপরে রিঠা ফল, মেথি, এগুলো সবসময় ওই মা সেদ্ধ করে তারপরে শ্যাম্পুর মতো বানিয়ে দিত বা কখনো তেলের মতো বানিয়ে দিত, তেলের সাথে সেদ্ধ করে ওগুলো ইউজ করতাম। যার জন্য আমার চুলটা না সবসময় ওই সিল্কি, তারপরে ভীষণ আর কি সফট থাকতো। তো এখনও মোটামুটি ভালোই আছে যতটুকু আছে, কিন্তু এখন দেখছি যে যদি একদমই আর পরিচর্যা না করা যায় তাহলে এতটুকু আর থাকবে না। আর আমার চুল কিন্তু ওই অনেকে আছে না চুল কালার করে, কখনো কালার করার বা কালো করারও প্রয়োজন হয় না, যেমন চুল তেমনই আর কি। তো এখন ভাবছি না ধীরে ধীরে একটু করে তো পরিচর্যা করতেই হবে। তো ওদিকে শ্যাম্পুটা বানাবো, ম্যাজিক্যাল শ্যাম্পু যেটা বললাম। আর এদিকে একটু পেয়ারা মেখে নিলাম। পেয়ারাটা এনেছিলাম বাড়ি থেকে, তোমাদের দাদা গিয়েছিল নিয়ে এসেছিল, আমি আনিনি। তো যাই হোক, এখানে মাখিয়েছিলাম বেশ একটু ঝাল দিয়ে, তারপরে কাসন দিয়ে আর আচার দিয়ে। আয়ুষ্মানের এত পছন্দ হয়েছে, বলে না বাচ্চাদের যদি দেখবে খাবার দাবার পছন্দ হয়, ওদের আচরণেই বোঝা যায় যে ওরা কতটা পছন্দ করেছে। তো এই তো মা আর ছেলে এদিকে খেয়ে নিয়ে তারপরে এখন এই ম্যাজিক্যাল শ্যাম্পুটা বানাবো। এটা কিন্তু একটা শ্যাম্পু তৈরি হবে। এখানে দেখো একটা আমলকি নিয়ে নিয়েছি, শুকনো আমলকি দিয়েও করা যায়, আমলা আমার ঘরে ছিল না, যার জন্যে ওই আমলকি দিয়েই করে নেব। এবার ভালো করে এই যে আমলকিটাকে আমি গ্রেট করে নিলাম। আমি যখন এই অডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছিলাম বাইরে প্রচুর বৃষ্টি, যার জন্য দেখবে আমার কথার মাঝখানে মাঝখানে একটু বৃষ্টির আওয়াজও আসতে পারে। প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখানে দেখো আমলকিটা আমি তো ভালো করে গ্রেট করে নিয়েছি। এইবার প্রায় ওই ঘন্টাখানেকের মতো ভিজিয়ে রাখলাম এই যে রিঠা ফলগুলো। আর রিঠা ফলগুলো যখন গরম জলে ভিজিয়ে নিয়েছি অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি রিঠা ফলগুলো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ফুটিয়ে নেব। ঘরে লোহার কড়াই থাকলে খুব ভালো হয় শ্যাম্পুটা বানানোর ক্ষেত্রে। লোহার কড়াই যদি না থাকে তাহলে এরকম সিলভারের কড়াইতেও বানানো যেতে পারে, কিন্তু ননস্টিকের কড়াইতে বানিও না। আর এখানে দেখো প্রায় পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর মিডিয়াম টু লো আঁচেই ফোটালাম, কারণ এই যে ফেনাটা বেরিয়েছে ফেনাটা কিন্তু ফেলে দিলে চলবে না, এটাই আসল শ্যাম্পু। আর এই যে ম্যাজিক্যাল শ্যাম্পুটা, এটা না এত ভালো কাজ করে, বিশ্বাস করো চুল পড়া কমে যায়। আর কারো মাথায় যদি আমার মতো মাথা ভর্তি ড্যান্ড্রফ থাকে, একবার ওয়াশ করলেই দেখবে ড্যান্ড্রফ কতটা কমে গেছে, মানে ম্যাজিকের থেকেও বেশি, মানে এত ভালো। তো তারপরে আমি এটা তো অনেকবার ইউজ করেছিলাম আগে, কিন্তু বেশ কিছুদিন ধরে মাঝখানে ইউজ করা হয় না। আসলে কোনো কারণই নেই, ওই যে অলসতার কারণে ইউজ করা হয় না, বানানোটা একটা ঝামেলা মনে হয়। কেউ যদি বানিয়ে দেয় তাহলে ইচ্ছে করে আর কি ইউজ করতে। আগে তো মা বানিয়ে দিতে অসুবিধা ছিল না, এখন ওই নিজে নিজে করা, সংসারের এত কাজ, নিজের যে একটু যত্ন নেব সেটা আর আমার হয়ে ওঠে না। এখানে দেখো খুব ভালো করে এটা চটকে নিচ্ছি, আমি কিন্তু খুব ভালো করে আগে ঠান্ডা করে নিয়েছি, গরম অবস্থাতে চটকালে কিন্তু হাতের মধ্যে একদম গরম লেগে যাবে। তো এই যে দেখো, এই যে খোসাটা, রিঠা ফলের খোসাটাই হচ্ছে আসল কাজ করে। বীজগুলো থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে চটকে চটকে নির্যাসটা বের করে নেব।
আর এই যে ফেনাটা হচ্ছে এটাই কিন্তু ক্লিনারের কাজ করবে। তো এখানে দেখো অনেকটা পরিমাণে এই তো অবশিষ্টাংশ আছে, সেগুলো নিংড়ে বের করে নিচ্ছি। আর আমি এই যে এটা ফেলে দেওয়ার আগে না আবার কিছুটা জলের মধ্যে ধুয়ে তারপরে সেই জলটাকেও কাজে লাগাবো। মানে এটা না দু তিনবার যেন তো ব্যবহার করা যায়, চাইলে এর মধ্যে জল দিয়ে আবার ফুটিয়ে এটা ব্যবহার করা যাবে। ভালো করে চটকে নেওয়ার পরে এটা কিন্তু ছাঁকনিতে ছেঁকে নিলেও চলে, কিন্তু ছাঁকনিতে ছাঁকলে আবার ফেনাগুলো ছাঁকনির মধ্যে রয়ে যাবে, তারপর আবার সেগুলো বার করা একটা ঝামেলার ব্যাপার, যার জন্য আর করলাম না। যখন মাথাটা খুব ভালো করে ধুয়ে নেব তখনই এই যে খোসা খোসা মতো যেগুলো অবশিষ্টাংশ আছে সেগুলো বেরিয়ে যাবে। এগুলো একটু মাথার মধ্যে থাকলেও কোনো অসুবিধে নেই, তারপরে চুলটা যখন শুকাবে তখন আপনার থেকে চিরুনি করলেও বেরিয়ে যায়। তো এখানে দেখো কিছুটা জল দিয়ে এই তো ছেঁকে নিলাম অবশিষ্টাংশ যেগুলো রয়ে গেছিলো। আর এই তো শ্যাম্পুটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এই শ্যাম্পুটা দিয়ে আমি এখন শ্যাম্পু করব। কিন্তু রিঠা ফলের শ্যাম্পু যখন আমরা করব চোখে কিছুতেই সেটা আসতে দেওয়া চলবে না। দেখো আমি এখন একটা গামছা, একদম দেখতে আমাকে পুরো পাগলির মতো লাগছে, কিন্তু কপালের মধ্যে গামছাটা আগে আটকে নিয়েছি যেন এই যে জলটা চোখের মধ্যে না আসে। চোখে আসলে প্রচণ্ড জ্বালা করে, মানে যারা নতুন তারা তো একদম পাগলের মতো লাফালাফি করতে শুরু করবে। আমি যেহেতু আগেও ইউজ করেছি আমি জানি যে কিছুটা সময় জ্বালা করলে তারপরে আবার সেরে যায়, কোনো অসুবিধে নেই। কিন্তু জ্বালাটা এমন করে যে খচখচ করতে থাকে, চোখটা পুরো লাল হয়ে যায়। তো আমি তো মাথার মধ্যে লাগিয়ে দশ মিনিট মাথাটা নিচু করে ছিলাম জানো তো। তারপরেও যখন মাথাটা আমি ধুচ্ছিলাম চুলগুলো, তখন একটু আমার চোখের মধ্যে এসে পড়েছিল, ভীষণ জ্বালা করছিল। দেখো চোখটা লাল হয়ে গেছে, কিন্তু ধীরে ধীরে আবার সেরে সেরে যাবে, অসুবিধে নেই। তো এখানে আমার চুলটা ভালো করে আগে শুকিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে কতটা মানে চুলে কাজ করে এই যে এই শ্যাম্পুটা। অনেক রকমের হেয়ার প্যাক অনেক কিছু আমরা লাগাতেই পারি চুলে, বিভিন্ন ধরনের ন্যাচারাল জিনিসগুলো না চুলের জন্য খুব ভালো আমি দেখেছি জানো। বেশি দামি দামি কেমিক্যাল ইউজ করার থেকে দেখবে চুলের ক্ষেত্রে বিশেষ করে যদি ন্যাচারাল জিনিসগুলো ব্যবহার করা যায় এত এফেক্ট হয় না। আর এখানে দেখো চুলটা আমার কতটা সিল্কি হয়ে গেছে আর মাথার মধ্যে ড্যান্ড্রফটা অনেকটাই কমে গেছে, মানে ফার্স্ট ওয়াশেই এতটা ড্যান্ড্রফ কমে যাবে। আর ওই যে আমলা দেওয়া থাকলে না, যাদের প্রচণ্ড জটের সমস্যা, জট লেগে যায়, চিরুনি একদম ইউজ করা যায় না, তাদের ক্ষেত্রে বলছি একদম জট থাকে না জানো। আর কোনো জিনিস দেখো একবার ইউজ করলে তার হয় না, এটা সপ্তাহে সপ্তাহে করতে হয়। আর সপ্তাহে দুবার করে যদি এই শ্যাম্পুটা ইউজ করা যায় দেখবে চুলের কতটা মানে উপকার হবে ভাবতেই পারবে না। আর সপ্তাহে দুদিন যদি না হয় অন্ততপক্ষে একদিন ইউজ করলে তাও কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। অন্যান্য দিন বাকি অন্য শ্যাম্পুগুলো ইউজ করলেও চলে। এতে তো চুল আর স্ক্যাল্প পরিষ্কার হয় সেটা তো আছেই, তার সাথে অন্যান্য বেনিফিটসগুলো পাওয়া যায়। চুল ঝরাটা অনেকটাই কমে যায় জানো, বিশ্বাস করবে। আজকে যখন আমি হেয়ার ওয়াশ করলাম, দেখলাম যে আমার অন্য দিনের মতো অতটা চুল কিন্তু পড়লো না, চুলটা আর স্ক্যাল্পটা বেশ ভালো পরিষ্কার হলো। তো যাই হোক, এই তো স্নান টান করে এখন কিচেনে চলে এসেছি। আজকে না ওই রান্নাবান্না বলতে এই তো চলছে হচ্ছে নিরামিষ। তো এখানে মুসুর ডাল বেটে নিয়েছিলাম, আর হবে পুঁই পাতার বড়া। পুঁই পাতার বড়াটা তো মানে প্রচণ্ড আমি পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। তো এখানে দেখো একটা করে পাতা নিয়েছি, মাঝখানে এই তো মুসুর ডাল বাটা দিয়েছি, আরেকটা পাতা, এইভাবে লেয়ার করে নিয়েছি। তারপরে যখন বড়াটা ভাজবো এই পাতাটাকে না একটুখানি ভাজ করে দেব, তাহলে বেশ যখন খাওয়ার সময় লেয়ারগুলো খুলে আসবে আর মচমচে হয়, খেতে খুব ভালো লাগে। তো এখানে শুধু মুসুর ডাল দিয়েই করলাম, কারণ আমার কাছে চালের গুঁড়ো ছিল না। আর বেসন দিয়েও করা যায়, কিন্তু আমার না বেসনের থেকে মুসুর ডাল বা এরকম চালের গুঁড়ো দিয়ে বড়া করলে বেশি খেতে ভালো লাগে। যদি তোমাদের কখনো মনে হয় এই শ্যাম্পুটা বানিয়ে তোমরা ইউজ করবে, বাচ্চাদেরকে কিন্তু একদম ইউজ করিও না। যদিও এটা ন্যাচারাল, বাচ্চাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু সেটা যদি চোখে লাগে তাহলে কিন্তু বাবুরা একদমই সহ্য করতে পারবে না, যার জন্য আমি আয়ুষ্মানকে দিলাম না। আমি ওই তো শ্যাম্পু করে নিয়েছিলাম আর তোমাদের দাদাকে দিয়েছিলাম, ওর চুলটা বেশ সফট হয়েছিল। আর তোমাদের দাদার ভীষণ চুল পড়া একটা সমস্যা আছে, ওদের বংশের প্রত্যেকের আসলে একটা বয়সের পরে চুল পড়ে যায়, আমার শ্বশুরমশাইয়েরও তাই, আর বাড়িতে যারা আছে কারোরই মাথায় একটা বয়সের পরে চুল থাকে না। তো ধীরে ধীরে দেখছি তোমাদের দাদারও মাথায় চুল অনেকটাই কমে যাচ্ছে। আগে একদমই চুল কম ছিল না, বেশ ভালো চুল ছিল। তো যাই হোক, ওকেও ধীরে ধীরে দিচ্ছি যদি কোনো কাজ হয়। আর এখানে আমার কয়েকজন বোন বলেছিলে যে আমি যে অনলাইন থেকে লিপস্টিকগুলো অর্ডার করেছিলাম শেডগুলো একবার দেখাতে। তো এই যে এই দেখো এই পিঙ্কটা, এটা হলো রোজ পিঙ্ক, কালারটা খুব সুন্দর। এই ধরনের কালারগুলো না যে কোনো স্কিন টোনের সাথে খুব ভালো যায়। আর এই যে ক্লিপটা আমি শ্যুট করে রেখেছি এটা হলো গত রাতের, মানে যেই দিন ব্লগটা আমি শ্যুট করেছি তার আগের দিন রাতের। গিয়েছিলাম একটু মার্কেটে। আমি তো মোটামুটি তোমাদের সাথে নিজের শপিংগুলো অল্প হলেও দেখিয়েছি যতটুকু সময় পেয়েছি, কিন্তু আমার মা লক্ষ্মীর জন্য যে শপিংটা করা হয়েছে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যার জন্য একটু ক্লিপ আমি করেই রেখেছিলাম। তো এখানে মায়ের জন্য কিছু কেনাকাটা চলছিল। আর মা লক্ষ্মী তো আমি মোটামুটি পুজোর সময় যতটুকু সাজাবো ততটুকুই কিনেছি, তারপরে তো আবার লক্ষ্মী পুজো আসছে, তখন আবার মায়ের জন্য নতুন করে সব কিছুই কিনতে হবে। তো যার জন্য ভাবলাম যে এবার আর শাড়ি কিনবো না, এবার আমি ওই ঘাগরা কিনে নিই, কারণ ওই শাড়ি কিনলে না শাড়িটা পরাতে অনেক সময় লাগে, লক্ষ্মী পুজোতে তো শাড়ি পরানো হয়। তো এখানে ঘাগরা দেখছিলাম, আর ঘাগরাগুলো ঠাকুরের এত সুন্দর সুন্দর, মানে চোখটা জুড়িয়ে যায়। যদিও আমি আমার মা লক্ষ্মীকে ঘাগরাও পরাই শাড়িও পরাই, যখন ভীষণ ব্যস্ত থাকি না তখন ঘাগরা পরালে আর কি সুবিধে হয়। তো ঠাকুরের জন্য বাজার করতে গিয়ে নিজের জন্য কিছু কেনাকাটা করে নিয়েছি। কেনাকাটা বলতে চুড়ি কিনেছি। আসলে না চুড়ি আমার তেমন পরা হয় না সত্যি কথা বলতে। তো তোমাদের দাদা যেই শাড়িটা আমাকে লাল শাড়িটা বিবাহবার্ষিকী দিয়েছিল তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো বিবাহবার্ষিকীর ওই শাড়িটাই ভাবছি যে এই চুড়িটা ম্যাচিং করে পরবো, তো যার জন্যই কেনা হয়েছিল। তো এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে কোন রকমের ডিজাইন করলে পরলে ভালো লাগবে আর কি। এখানে কিছুটা গোল্ডেন মাঝখানে দিয়েছি, আবার এখানে নিচের দিকটাতে দেখো গোল্ডেনের সরু চুড়িগুলো সাইডে দিয়েছি। তোমরা জানিও তো কোনটাতে বেশি ভালো লাগছে। আর আমি না সবসময় ওই শাখা বাঁধানো পলা বাঁধানো পরি, সিম্পল আমার হাতে চুড়ি থাকে, যার জন্য খুব একটা চুড়ি টুড়ি এখন আর পরা হয় না বা কেনাও হয় না। আর বিয়ের আগে তো খুব চুড়ি টুড়ি পরতাম, আর কিছু চুড়ি আমার মা যত্ন করে রেখেও দিয়েছে। তো এখানে ঠাকুরের ড্রেসটা একবার দেখাই, এই তো হলুদ রঙের একটা ঘাগরা নেওয়া হয়েছিল। আর এখানে দেখো ঠাকুরের জন্য একটা হার নিয়েছি, তারপরে একটা মুকুট নিয়েছিলাম, তারপরে একজোড়া কানের নিয়েছিলাম, তারপরে হাতের চুড়ি নিয়েছিলাম। আমি না ভেবেছিলাম যে এবার লক্ষ্মী পুজোর আগে ঠাকুরের কিছু গয়না বানাবো, কিন্তু ওই সময়টা এত কম ছিল আর হয়নি। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই।